চাই?
না।
আমরা কি দেখতে চাই?
শান্তি।
আজকে আমাদের এখানে যিনি সভাপতি, তিনি যে যুদ্ধ করলেন, দেশ স্বাধীন করলেন, তার সাথের সঙ্গীরা যে দেশটাকে স্বাধীন করে আমাদেরকে উপহার দিলেন, তাদের একটা স্বপ্ন ছিল না? কি ছিল?
শান্তি।
একটা সোনার বাংলা গড়ার স্বপ্ন ছিল। আমরা কি সেই সোনার বাংলা পেয়েছি?
না।
কেন পাইনি? প্রশ্ন আসে না মনে?
জি।
কেন কেন আমরা সোনার বাংলা করতে পারি নাই? সোনার বাংলা করতে পারি নাই কারণ এই কোরআনের শাসন কায়েম হয়নি। যেদিন এই কোরআনের শাসন কায়েম হবে সেদিন সেই সোনালী যুগ তৈরি হবে। একটা সময় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত সেই মক্কায় শান্তি ছিল না। শান্তি ছিল? কি ছিল? গোত্রে গোত্রে মারামারি, হানাহানি, ছিনতাই, রাহাজানি, নারীর মর্যাদা ছিল না, শ্রমিকের মর্যাদা ছিল না, হত্যার বিচারও ছিল না। একই রকম ভাবে আমরা গত সতেরো বছরে একই জিনিস দেখে এসেছি। নারীর মর্যাদা ছিল না, নারীকে যত্রতত্র বস্ত্রহীন করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণের পরে সেঞ্চুরি উদযাপন করা হয়েছে, হয়েছে কিনা? মানুষকে হত্যা করা হয়েছে বিনা বিচারে। আপনারা কি ভুলে গেছেন? আঠাইশে অক্টোবর এরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজপথে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করে তারপরে নৃত্য করেছে। আপনাদের কথা ভুলে গেছেন? আপনার একজন মেধাবী ছাত্র, যে মেধাবী ছাত্রকে শুধু ফজরের নামাজ পড়তে যায় এই কারণে সে শিবির, এই কারণে তাকে ঘরের মধ্যে বন্দী করে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। করেছে কিনা? এই হত্যার বিচার হয়েছে? প্রকাশ্য দিবালোকে একজন হিন্দু ছেলে, তার মুখে দাঁড়িয়ে আছে, তাকে বলা হয়েছে শিবির। সে বলছে শিবির তো দূরের কথা, আমি তো মুসলমানই না, আমি হিন্দু। লাভ হয়েছে? লাভ হয় নাই। বিশ্বজিৎকে প্রকাশ্য দিবালোকে ছত্রিশ আটত্রিশটা ক্যামেরার সামনে কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হয়েছে। বিচার পেয়েছে? বিচার পায় নাই। বিচার পায় নাই বলেই তারা জোর করে ক্ষমতায় থেকেছে। ক্ষমতায় থাকার জন্য তারা কি করেছে? ক্ষমতায় থাকার জন্য গত ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত নির্বিচারে আপনার আমার সন্তানকে রাস্তার রাজপথে গুলি করে হত্যা করেছে। আলেম ওলামাদেরকে একসাথে দেখলেই জঙ্গি বানায় দিয়েছে, তাই নয় কি? পাঁচজন দশজন মিলে পাঁচজন দশজন মিলে বৈঠক করছে, দেশ বিরোধী চক্রান্ত, দেশ বিরোধী ষড়যন্ত্র, এই নামে তাকে মামলা দিয়ে জেলের মধ্যে নিয়ে গেছে। বিচার হয় নাই। বিচার হয়েছে? একইভাবে আপনাদের কোরআনের পাখিকে মিথ্যে কথা বলে ষড়যন্ত্রমূলক সাজানো মামলা দিয়ে তাকে জেলে বন্দী করে রাখা হয়েছে। আঠাইশে ফেব্রুয়ারিতে তার রায় দিল। রায় ছিল কি? ফাঁসির রায়। সেই ফাঁসির রায় আপনারা কেউ মানেন নাই, মানছেন? সারা বাংলাদেশ কেউ মানে নাই।
নেই বেশি দাঁড়া।
সারা বাংলাদেশ উত্তাল হয়েছে, অসংখ্য মানুষ জীবন দিয়েছে, অসংখ্য মানুষ রক্ত দিয়েছে। সে রক্ত এবং জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা দয়া করে তাকে বাঁচিয়ে রেখেছিলেন। তেরোটা বছর তাকে জেলের ভিতরে বন্দী করে রাখা হলো। হত্যার নেশায় পেয়েছিল বলেই তাকে তারা মিথ্যা কথা বলে, হার্ট অ্যাটাকের কথা বলে তাকে হাসপাতালে নিয়ে বিনা চিকিৎসায়, ভুল চিকিৎসায়, অপচিকিৎসায় তাকে হত্যা করেছে। হত্যার বিচার চান? হত্যার বিচার চান? এই একজন আর দুইজনকে হত্যা করে নাই তারা, তারা অসংখ্য মানুষকে হত্যা করেছে। তারা ক্ষমতায় যাওয়ার জন্য হত্যা করে, ক্ষমতায় থাকার জন্য হত্যা করে। পালিয়ে গেছে, তার বাবাও একইভাবে হত্যা করেছে।
একাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত এই তিন বছরে, সাড়ে তিন বছরে তারা তিরিশ হাজার বাংলাদেশিকে হত্যা করেছে, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। বিনা বিচারে ঘর থেকে নিয়ে এসে হত্যা করা হয়েছে। এই হত্যার রাজনীতি বন্ধ করতে হবে। কিভাবে বন্ধ করবেন? কোরআনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে। এই হত্যার বিচার করতে হবে কোরআনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে। আপনারা আমার বাবা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তার ওস্তাদ, তাকে চিনেন? আপনাদের বাগেরহাটের লোক, চিনেন? চিনেন না? মৌলানা এ কে এম ইউসুফ চিনেন? তাকেও কিন্তু একইভাবে জেলের মধ্যে নেওয়া হয়েছে। জেলের মধ্যে নিয়ে তাকেও ফাঁসির রায় দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি বয়সজনিত কারণে যে চিকিৎসা তার পাওয়া উচিত ছিল সেই চিকিৎসা পায় নাই বিধায় আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। এই মরুল মোড়লগঞ্জ, শরণখোলা, মোড়লগঞ্জ তো শরণখোলায়, শরণখোলায় তাকে দাফন দেওয়া হয়েছে। আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। আমাদেরকে এই সমস্ত মুরব্বীদেরকে বলা হয়েছে রাজাকার। তারা যখন ক্ষমতায় ছিল এক টাকার দুর্নীতি হয় নাই। দুর্নীতি হয়েছে? তারা ক্ষমতায় থাকাকালীন তাদের মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি হয় নাই। তারা দেশবাসীকে স্বপ্ন দেখায় নাই যে বাংলাদেশকে মালয়েশিয়া বানাবে, সিঙ্গাপুর বানাবে। কিন্তু তারা যারা পালিয়ে গেছে, তারা বাংলাদেশকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া, দুবাই বানানোর স্বপ্ন দেখিয়ে কানাডায় বেগম পাড়া তৈরি করেছে। যার কাজ যেমন সে তার পরিণতিও তেমন। আপনারা আল্লামা সাইদির মুখে শুনছেন না, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হইলাম মূলবাদী। আমরা কি? তোমরা হইলা মূলবাদী। যদি গোড়া ধরে ধাক্কা দেয় তাহলে কোথায় যাবে? মাওবাড়ি দিল্লি যায় পড়বে। যাদেরকে বলা হয়েছে পাকিস্তানের রাজাকার, তারা কিন্তু কেউ পালায় নাই। ভারতের দালালেরা কিন্তু ভারতেই পালিয়ে গেছে। কারা রাজাকার?
ভারতের রাজাকার ভারতেই পালায় গেছে, আবার বলে চট করে চলে আসবে, কাছেই আছে, চট করে চলে আসবে। চট করে যদি চলে আসে তাহলে কি করবেন? কট করে ধরবেন, কট করে ধরে সাহেব বললেন নিয়ে যাবেন। গতকালকে একটা দৃশ্য দেখে আমার চোখে পানি এসে গেছে। গতকালকের দৃশ্য একসাথে দেখলাম কতগুলো লোককে ধরে নিয়ে আসছে একই গাড়িতে, প্রিজন ভ্যানে করে। আমার চোখের সামনে ভাসতেছিল আপনাদের প্রিয় কোরআনের পাখি, তাকেও এইভাবে প্রিজন ভ্যানে করে বন্দি করে নিয়ে আসা হতো। একটা ছোট্ট কোরআন তার বুকের মধ্যে থাকতো ধরে, তারপর তিনি নামতেন, আর এরা হাসতে হাসতে নামে, নির্লজ্জ কোথাকার, হাসতে হাসতে নামে। আমরা ন্যায় বিচার দেখবো ইনশাআল্লাহ, আমরা ন্যায় বিচার দেখার অপেক্ষায় আছি। ওই দিন আমরা কোর্টের মধ্যে বসা, আল্লামা সাঈদী কোর্টের কাছে একটু সময় চাইলেন, আমাকে দুই মিনিট সময় দেওয়া হোক। তো বিচারপতি বললেন বলেন। তিনি বললেন আমার উপর অবিচার করা হচ্ছে, আমি এই একটা অপরাধ, বিশটা অভিযোগ দেওয়া হয়েছে, এই একটা অপরাধের সাথেও আমি জড়িত নই। আজকে আমাকে বিচার করা হচ্ছে, একটা দিন আসবে, আজকে আমি আসামি, একদিন আসবে সেদিন আমি হব বাদী আর তারা হবে আসামি। সেই দিন তো পড়েই আছে, সেই দিন তো এখনো আসেই নাই, তার আগেই আসামি হয়ে গেছে। যাকে চিফ প্রসিকিউটর করা হয়েছে আজকে, অ্যাডভোকেট তাজুল ইসলাম, আমাদের চোখের সামনে থেকে সুখরঞ্জন বালিকে উঠায় নিয়ে যাওয়া হলো। বিচারপতিকে বলা হলো এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, আপনি ক্যামেরা দিয়ে দেখেন। তিনি দেখলেন না, তিনি বললেন এরকম কোনো ঘটনা ঘটেই নাই। তো সেই দিন তাজুল ইসলাম আঙ্গুল উঠায়, হাত উঁচু করে আঙ্গুল তুলে বিচারপতিকে দেখিয়ে বলেছিলেন, এই চেয়ার থাকবে, এই কোর্টও থাকবে, সেই দিন আপনি থাকবেন না, আর একজন বিচারপতি থাকবে। আজকে আমি বাম পাশে আছি, আগামী দিন সেই দিন আমি ডান পাশে থাকবো, সেদিনও বিচার হবে। হচ্ছে না? পরিণতি ভোগ করতে হবে না? আলেম ওলামাদেরকে আপনি ধরে নিয়ে যান, ডান্ডা বেরি পরান। এখন এই যে আসামিদেরকে ধরা হয়েছে, এদেরকেও ডান্ডা বেরি পরাতে হবে।
এটিএম আজহারুল ইসলাম সাহেবকে আজও বন্দী করে রাখা হয়েছে, তাকেও মুক্তি দিতে হবে। এই বাগেরহাট রক্তে স্নাত বাগেরহাট, গাজী আবু বকরকে রাস্তার মধ্যে বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়েছিল, মনে আছে? শহীদ আবু বকর, আমরা কিন্তু ভুলি নাই, আমরা ভুলি নাই, একজনকেও ভুলি নাই। আমরা তাদেরকে স্মরণ করি, তাদের দেখানো পথে চলছি ইনশাআল্লাহ। প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা চাই। প্রতিটি হত্যার বিচার হতে হবে, তবেই দেশে শান্তি আসবে ইনশাআল্লাহ। আমরা সেই লক্ষ্যে হেঁটে যাচ্ছি। আমাদের, আপনাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় ভাই, এই যে কত বড় একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, তারা বারবার বলতো আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে পাঁচ লক্ষ লোক মারা যাবে, একজনও মারা গেছে? কাউকে আমরা মারি নাই, কাউকে আমরা মারব না, কোনো আইন আমরা হাতে তুলে নেব না। আইন আইনের জায়গায় থাকবে, বিচার বিচারের জায়গায় থাকবে। যারা অন্যায় করেছে তারাই বিচারের সম্মুখীন হবে। শুধু দল নিষিদ্ধ করে তাদেরকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। খুনিদের বিচার হতে হবে, দর্শকদের, ধর্ষক যারা আছেন তাদেরকে বিচার করতে হবে। আমরা একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আপনারা কি আল্লামা সাঈদীকে ভালোবাসেন? এখানে বসে আছেন কেন? এত রাত অব্দি বসে আছেন কেন? আল্লামা সাঈদীর সন্তানকে দেখার জন্য নাকি? আমি কি আপনার আত্মীয়? আমার জন্য তো আর আসেন নাই। আমি এত ভালো কথাও বলতে জানি না নাকি? দেখতে আসছেন কাকে? আল্লামা সাঈদীর ছেলেকে নাকি? আল্লামা সাঈদীকে যারা ভালোবাসেন, আল্লামা সাঈদী যে কাজ করছেন সেই কাজ করতে হবে। আল্লামা সাঈদীর কি কাজ ছিল? আল্লামা সাঈদীর কাজ ছিল কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। তিনি পিরোজপুরের মানুষ ছিলেন, কিন্তু রূপসা থেকে পাথুরিয়া আর টেকনাফ থেকে তেতুলিয়া, গোটা বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি গ্রামে গ্রামে তিনি কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন।
এই বাংলাদেশের গণ্ডিকে ছাড়িয়ে সুদূর আমেরিকা পর্যন্ত কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। এই বাংলাদেশেই শুধু তার হাতে হাজারের উপরে অমুসলিম তার হাতের উপরে হাত রেখে মুসলমান হয়েছে। শুধুই বাংলাদেশেই নয়, গ্রেট ব্রিটেন থেকে আমেরিকা পর্যন্ত তার হাতে মুসলমান হয়েছে। কেন হয়েছে? তার কোরআনের কথা শুনে, তার দাওয়াত পেয়ে খুশি হয়ে জেনে বুঝে কোরআনকে মেনে নিয়েছেন, ইসলামকে মেনে নিয়েছেন। আজকে তিনি নাই, আজকে তিনি আছে, তিনি নাই। তার এই সেই স্বপ্ন, আপনারা যারা তার মাহফিলে যেতেন, প্রতি মাহফিলের শেষে তিনি বলতেন, কোরআনের রাত প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। বলতেন। এই স্বপ্ন বাস্তবায়ন করবে কে? কে? দুইজন তিনজনে বললেন যেন। এই স্বপ্ন বাস্তবায়ন করবে কে? এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদেরকে ছোট্ট কিছু কাজ করতে হবে। কাজ হলো এটা, আগামীতে এই ইউনিয়ন পরিষদের যে ভোট হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার, উপজেলা পরিষদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানগণ, পৌরসভার মেয়র এবং কাউন্সিলর, সিটি কর্পোরেশনের মেয়র কাউন্সিলরগণ এবং সংসদ নির্বাচনে কাকে ভোট দিবেন? কোরআনের পক্ষে যে থাকবে, কোরআনের কোরআনের পক্ষে যে থাকবে তাকে ভোট দেবো ইনশাআল্লাহ। কোরআনের পক্ষে কারা আছেন? আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করে নিন, আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করে নিন, দ্বিগুণ দ্বিগুণ করে দিন, আমিন। আমরা সেদিনই সফল হব, সেদিন আমরা এই মাটিতে, এই জমিনের উপরে সত্যিকার অর্থে আমরা যারা আল্লামা সাঈদীকে ভালোবাসি, আমরা যারা মুফতি আব্দুস সত্তার সাহেবকে ভালোবাসি, আমরা যারা ইউসুফ সাহেবকে ভালোবাসি, আমরা যারা নিজামী মুজাহিদ সাহেবকে ভালোবাসি, আমরা যারা কাদের মোল্লা মীর কাসেম আলীকে ভালোবাসি, সেদিন আমরা সফল হব যেদিন এই জমিনের উপরে ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠা করতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই কোরআনের পথে, সিরাতুল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করুন। আমরা যেন কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এই মাহফিল যারা আয়োজন করেছেন তারা এরকম আয়োজন যেন আগামী বছরও আবার করতে পারে, সেই তৌফিক দান করুন। এই মাহফিল আয়োজনের জন্য তারা যদি কোনো ঋণগ্রস্ত থাকে, আল্লাহ তাআলা তাদেরকে এই ঋণ থেকে মুক্ত করে দিন। আর আমাদের রুহুল আমিন ভাইয়ের প্রতিষ্ঠিত এই যে প্রতিষ্ঠান মাদ্রাসা রিসার্চ সেন্টার, আল্লাহ তাআলা এটাকেও কবুল করুন। এর মাধ্যমে এলাকা এলাকাকে আবাদ করে দিন, আমাদেরকে আরো যোগ্য করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ সবল রাখুন। আমি যে কথা বললাম সে কথা আমি আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।